কে বলেছে যশোরের মধ্যে ঘুরতে যাওয়ার মতো কোনো জায়গা নাই? যশোরের মধ্যেও কিন্তু ঘুরতে যাওয়ার মতো অনেক সুন্দর জায়গা আছে। শুধু ঘুরতে যাওয়ার মতো জায়গা আছে যে এরকম না, কিশোরগঞ্জের মিঠামইনের মতো কিন্তু ঘুরতে যাওয়ার জায়গা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? অনেকদিন পরেই ঘুরতে বের হয়েছি আমার আপুদের সাথে। তো অনেকদিন ধরে শুনতেছিলাম যশোরে নাকি একটা সুন্দর জায়গা আছে, যশোরে নাকি কিশোরগঞ্জের মিঠামইনের মতো একটা সুন্দর জায়গা আছে। তো আমার আপুরাও বললো যে হ্যাঁ আপু চলো ঘুরে আসি সেখান থেকে, আমরা অনেক নাম শুনেছি, আজকে যখন বের হয়েছি চলো যাই ঘুরে আসি। তো তাদের কথা শুনে আমারও খুবই মনে হলো, আর পেজে অনেকেই মেসেজ করেছিলেন আপু এই জায়গাটাতে ঘুরতে যান, তো তাদেরকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা প্লেসের ইনফরমেশন দেওয়ার জন্য। আর আমার আপুদেরকেও তো মোস্ট মোস্ট ধন্যবাদ জানাই যে তারা আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে গিয়েছে। আসলে আমাদের যশোরেও যে এত সুন্দর মিঠামইনের মতো সুন্দর জায়গা আছে সেটা না গেলেও বুঝতামই না কখনো। এটা কিন্তু যশোর থেকে একদমই দূরে না, খুবই কাছে। এটা হচ্ছে চাঁচড়া। এই চাঁচড়া থেকে যদি বলেন সারাপোল যাবেন তো যে কোনো অটো বলেন ভ্যান বলেন আপনাদেরকে নিয়ে যাবে। আমার সব সময় এরকম জায়গায় ঘুরতে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমি কিন্তু একদমই না করতে পারি নাই, চলে গিয়েছিলাম ঘুরতে। আর ঘুরতে গিয়ে দেখি আসলেই একটা মিঠামইনে চলে আসছি। কিশোরগঞ্জের মিঠামইনে তো আর যেতে পারলাম না, তো যশোরের মিঠামইনে চলে গিয়েছি। যশোরের কম বেশি অনেক মানুষই এই জায়গাটা চিনে, আপনারাও অনেকবার ঘুরতে এসেছেন, সেটা অনেকের অনেক ভিডিও দেখেছি। আমি তো এই জায়গাটা একদমই চিনতাম না, তো অনেক আপুরা ভাইয়ারা ভিডিও করেছে, তো তাদের ভিডিও দেখছি। এখানে একটা সুন্দর ক্যাফে ছিল, ক্যাফের লোকেশনটা অনেক সুন্দর। আর এই ক্যাফেটা অনেকদিন ধরেই অকেজো হয়ে পড়ে আছে, মেবি আবার নতুন করে এটা চালু করতেছে, এখানে কাজ করতেছিল, আমরা যাওয়ার টাইমে দেখছিলাম। আসলে এত সুন্দর জায়গায় ক্যাফ কালারফুল করলে অনেক ভালো লাগবে। প্রকৃতি কার না ভালো লাগে বলেন? আমার তো খুবই ভালো লাগে। যখন প্রকৃতির মাঝে যাই মন চায় হারিয়ে যাই, সেখান থেকে আর ফিরে আসতে ইচ্ছা করে না। যশোরের মধ্যে যারা বলেন সুন্দর জায়গা নাই, কোথায় যাব ঘুরতে, ঘোরার মতো তেমন জায়গা নাই, তো আপনারা কিন্তু একদম নিরিবিলি মনোরম পরিবেশে ঘুরতে হলে কিন্তু কিশোরগঞ্জের মতো এরকম মিঠামইনে আসতে হবে। প্রচুর রোদ, তার মাঝেও এখানে কিন্তু সুন্দর ছায়া দেওয়ার জন্য একটা সুন্দর গাছ আছে। এই গাছটার নাম মেবি বট গাছ হতে পারে। গাছটা দেখতেও অনেক সুন্দর, চারিদিকে অনেক পানি, তো এত পানিতে কিন্তু প্রচুর পরিমাণে মাছও ছিল, যার কারণে এখানকার লোকজন কিন্তু মাছও ধরতেছিল। এখানে কিন্তু শুকনা টাইমে গেলে আপনার একদমই ভালো লাগবে না, এখানে যেতে হবে অবশ্যই বৃষ্টির সময়। এই যেমন দুদিন আগে বৃষ্টি হয়েছিল, আর যার কারণেই চারিপাশে অনেক পানি, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য পাবেন যে রাস্তার দুই পাশে শুধু পানি আর পানি। বৃষ্টির সময় না গেলে কিন্তু ভালো লাগবে না, আমি আবারও বলছি। এখানে পদ্ম গাছ না শাপলা গাছ আসলেই বুঝতে পারছিলাম না, বাট এখানে পদ্ম ফুল বলেন শাপলা ফুল বলেন কোনোটাই নেই। এখানে শুধু পানি আর মাছই আছে, বাট কোনো ফুল নেই। আশেপাশেও তেমন নৌকা দেখতেছি না। আমার মনে হয় এখানকার আর কি পানির গভীরতা অতটা বেশি হবে না, দেখে যতটুকু বোঝা যাচ্ছে, বাট আমি শিওর না। আসলে এই রোদ্দুরে এই বাতাসে একটা সুন্দর ফিল নেওয়ার মতো জায়গা। আমাকে আমারও হয়ে গেল একই কাজ। আসলে একজন আরেকজনের ব্যাগ ধরাটার মাঝে মজা কিন্তু অন্যরকম। আসলে অসম্ভব সুন্দর একটা জায়গা। যারা ইনফরমেশন দিয়েছিল বা আমার সাথে যারা গিয়েছিল, আমাকে যারা নিয়ে গিয়েছিল, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারা না থাকলে হয়তো এত সুন্দর একটা জায়গায় যেতে পারতাম না কখনোই, বা জানতেও পারতাম না আমাদের যশোরের মধ্যে যে এত সুন্দর একটা জায়গা আছে। আপনারাও কিন্তু অবশ্যই এত সুন্দর জায়গা ঘুরতে যেতে মিস করবেন না। আমি যেমন এতদিন মিস করেছি, আপনারাও কিন্তু মিস করবেন না। আপনারা অবশ্যই এত সুন্দর জায়গা থেকে ঘুরে আসবেন, কিন্তু সেটা অবশ্যই বৃষ্টির টাইমে যাবেন। শুকনো টাইমে গেলে কিন্তু আপনারা পানি পাবেন না, আর পানি না পাইলে কিন্তু আপনারা এত সুন্দর জায়গাটাও দেখতে পারবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটাকে যারা এখনও ফলো দেননি তারা তারা অবশ্যই ফলো দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।